এই
পিতলের এবার কিছুটা ধান রেখে দাও, মানে ধানটা নষ্ট করো না, নতুন ধান।
হ্যাঁ হ্যাঁ, আবার দেয়।
আমাকে কি তুমি দেখিয়েছো? আমাকে কি তুমি দেখিয়েছো?
এই তো এই তো এই তো এই তো।
তো আমরা সাজাচ্ছি
হ্যাঁ,
ভিডিও করছে না।
এখন দুপুরের জন্য খাবার।
তুমি তাড়াতাড়ি করো, আমার খিদা পাইয়া গেছে।
চুপ কর, আজকে খিদে পেলেও তোকে বলতে
আজকে খিদে কথা বলতে নেই।
আগে সাজানো।
বাহ, সুন্দর লাগছে তো।
এই আমার ফোনটা দেখতো। হ্যাঁ হ্যাঁ, এ তুই আবার।
মনে একটা লাইট লাগবে, লাইট নাই এইটাতে, লাইট সেটা কি সুন্দর আলো হচ্ছে।
হ্যাঁ, একটা লাইট না, হ্যাঁ হয়েছে হয়েছে।
কেন তুমি সবসময় থাকো, তুমি আগে দিবা, তা বললে হয় নাকি?
আরে আগে বাবা কত তেল দিয়ে আনছে রে।
কে দিয়েছে? তুমিই তো দিয়েছো।
ওরা একটা চামচ আন, চামচ দে।
চামচ চামচ টামচ কোথায়? এই ইয়ে চামচ
এ পিউ চামচ দে, চামচ নিয়ে আয়।
খাই দাও মাছের মাথাটা একদম মুখে ঢুকিয়ে।
বাবু তো খিদে পেয়ে গেছে।
আর কি দেবে গেছে? বুনু তো থাকতেই পারছে না। তো আজকের মেনু ভাত, 5 রকমের ভাজা, ডাল, মাছের মাথা, মাছের তরকারি, মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, চকলেট,
মুখটা ভালো কর বাবু।
তারপরে ক্যাডবেরি, কুরকুরে, চিপস নাকি
ক্যাডবেরি, অনেক কিছু রয়েছে।
চিপস কুরকুরে।
ওঠো সবাই দিক পট পট।
এগুলো সব বলতে হয়।
হ্যাঁ, যাও যাও সব দাও দাও দাও।
মা
200 টাকাটা ছাড়বে।
ছবি তোল, ছবি তোল, ছবি তোল সব।
নাও
ছবি লাগে না।
গান চালাও তুমি।
গান হবে না।
এই নাও, নয়তো তুমি ওখানে উঠে দিও।
সবুজ সবুজ লাগছে। তুই খাস নি আজকে সকাল থেকে, দুর্বলে তোর চোখ ওরম লাগছে।
তুমি যে দেখাচ্ছ কাউরেই দেখা যাচ্ছে না, না হয় এরকম করে তোলো।
হ্যাঁ।
একটা বেলুন
গান চালাচ্ছে না কেন?
আমি সেটাই তো বলছি।
এ বাবু, গানটা চালা না বাবা।
চালা চালা, যা ইচ্ছা চালা।
যা ইচ্ছা চালা।
বাংলা গান চালা, জন্মদিনে কত গান আছে।
তোমাদের এখানে বসা, আমাদের সকাল থেকে।
আর এই যে রাস্তার আওয়াজ।
এ বুনু, ফোন কই তোর?
কিচ্ছু হবে না।
আরে কর কোথায়?
আর তুই খা না, তোর তোর তোর।
এই ইউটিউব কই রে? তোর ফোনে ইউটিউব কোথায় গো?
খাও একটুখানি। পাঁচ মিষ্টি।
দেবে, দাদা দেবে।
এই বড়দিকে বড় করে একটা নমস্কার দিবি, হ্যাঁ।
ও, এই হাতে দেয় না?
ও এক হাতে দিলে হবে।
ওঠে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ বাবু, বসে বসে নমস্কার দে।
তারপরে জামাইবাবু আসবে, তখন দেবে।
কে?
আছে আছে, বড়দা আছে।
ও এই আসলো কৃষ্ণনগর থেকে, আজকে তিনটে ট্রেন ক্যান্সেল। ওই কৃষ্ণনগর থেকে শান্তিপুর গেছে, শান্তিপুর থেকে আবার বাসে।
এই, কি করছিস ওটা?
হয় না, সব রোববার হয় না।
এ পিউ, সব খাবার নিয়ে ওখানে নিয়ে যা।
দে দে পায়েসটা।
সব ডাল মাল ভাত টাত সব নিয়ে যা। হ্যাঁ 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 হ্যাঁ, সব পাতা টাতা নে।
এবার কি এই মিষ্টিটা পুরোটা ঢুকিয়ে দেবো?
ওরা অত মিষ্টি খাস না, ভাত খাবে না, রাখ তুই। আর মিষ্টি দিস না।
ফোনে ব্যাস।
প্রদীপের ইয়ে দে।
বল।
আরে।
এ হে, চিংড়ি মাছটা নিয়ে আয়।
ব্যাস, ব্যাস।
ওপরে দিতে ও পিসি, বক্সটা উপরে সেট করতে।
খা খা।
এটাও একবারে ফটোটা তুলে নাও নিয়ে।
নাও, খাও।
খাও খাও।
সবগুলো দিয়ে টাকা ভাজা, সবগুলো দিয়ে এইভাবে ভাত খাওয়া।
খুঁটে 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 একটু একটু নিয়ে নে সব।
খাবো না।
আচ্ছা শোন, একটুখানি নিবি সবকিছু, একটুখানি নিয়ে।
হাতটা সরা, হাতটা সরা।
একটু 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 খুঁটে খুঁটে সব নিয়ে একবারে খেয়ে নে।
সব কিছু অল্প অল্প করে খেতে হবে।
পাঁচ রকম ভাজা আজকে নিতে হয়।
সব অল্প অল্প করে খাও।
আরে একটুখানি দাঁড়া।
এরা তো আর এত খাবে না। এই।